হ্যালো বয়েস, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং টিকটক ব্লক করে রাখা হয়েছে। এটা কবে চালু হবে আমরা আজও বোধগম্য নয়। তবে আমরা জানতে পেরেছি রবিবার সোমবার তারিখ এটা চালু করা হবে। এ পর্যন্ত আমাদের কাছে নিউজ এটাই রয়েছে। কিন্তু বিপরীত পরিকল্পিতভাবে বা বিপরীত রাস্তায় ফেসবুক আমরা কিভাবে চালাবো, চলুন তা দেখে নেওয়া হোক। এর জন্য প্রথমে আমাদের করতে হবে, আমাদেরকে যেতে হবে গুগল প্লে স্টোরে। বাংলাদেশের বর্তমানে নেটের যে অবস্থা, একটা জিনিস ভিডিও বা সফটওয়্যার ডাউনলোড করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো যেহেতু আমার মোবাইলে আমি সার্চ বা ডাউনলোড দিয়ে রেখেছি, এই জন্য বেশি সময় নিব না। আপনার এখানে লিখতে হবে ওয়ান টু থ্রি ফোর চারটে ওয়ান ওয়ান ওয়ান, ওকে। তো লেখার পরে দেখুন চলে এসেছে এই যে এই এই ইয়েটা ব্রাউজারটা ওপেন। যেহেতু আমার ওপেন করাই আছে, ঠিক আছে, এটা আমি ওপেন করে রাখলাম। দেখুন এখানে ডিসকানেক্ট এর ওপরে এই পেজটা আমি অন করে দিলাম, কানেক্টিং, বাস হয়ে গেল। আপনি এখন চলুন চলে যাই আমরা ফেসবুকে, ঠিক আছে। ফেসবুক আমার কোথায়? ফেসবুক ফেসবুক ওকে, ফেসবুকে এসেছি। দেখুন আমার ফেসবুক কিন্তু চলতেছে, ঠিক আছে, ফেসবুক চলতেছে। আমি এখান থেকে ভিডিও আপলোড দিতে পারবো, দেখতে পাবো কোথায় কি হচ্ছে সেটাও করতে পারবো। কিন্তু বাংলাদেশের নেটের যে অবস্থা, এই নেটে কোনো ভিডিও দেখাই অসম্ভব, because very very slow. So best of better not use for Facebook I D, Facebook profile, okay. এর এইভাবে আপনারা ফেসবুক চালাতে পারবেন শুধু বাংলাদেশে, ঠিক আছে। আর যদি আপনি এই যে দেখুন বাস্তব তার প্রমাণ, আমি এটা বন্ধ করে দিচ্ছি, এই স্টপ করে দিলাম, ওকে, ক্লোজ।
এই stop, stop the disconnect, V P N disconnect. Okay, এখন দেখুন আমি ফেসবুকে যাব, ফেসবুকে আমার কোনো কাজ হবে না, ঠিক আছে। এই গেলাম, দেখুন ঘুরতে এসে ঘুরতে এসে ঘুরতে এসে ঘুরতে এসে কোনো কাজ নাই, কোনো কাজ নাই। ওকে, কোনো কাজ নাই। এখানে আরেকটি কথা, সেটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং টিকটক ব্লক করে রাখা হয়েছে। যদি আমরা এই ভিপিএন দিয়ে চালাই, এর ইফেক্টটা পড়বে আপনাদের যারা বড় ইউটিউবার, টিকটকার, ফেসবুকার, যারা রিলস ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের এই আইডির ওপর ইফেক্ট পড়তে পারে। আমি চালাচ্ছি, এখনও পর্যন্ত আমার আইডিতে ইফেক্ট পড়ে নাই। সো আপনাদের পড়বে না তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? Be careful. ফেসবুকে যখনই আপনি লগ ইন করবেন ভিপিএন থেকে, তখন আপনাকে একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এটা অন্য সাইট থেকে লগ ইন করা হয়েছে আপনার আইডিতে, ঠিক আছে? তখন ফেসবুক আইডির রোবট, ফেসবুক রোবট মনে করবে যে আপনার ফেসবুক আইডি অন্য দেশ থেকে কেউ হাতিয়ে নিচ্ছে বা কেউ আপনার আইডিটা ব্লক করতেছে, হ্যাক করতেছে, এর কারণেই আপনাকে জানিয়ে দিচ্ছে মেসেজের মাধ্যমে। আর যদি মেসেজের মাধ্যমে না জানিয়ে দেয় তাহলে বেস্ট গুড লাক। আর আরেকটা কথা, বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আপনি ফেসবুকে যেয়ে কি করবেন? কারণ বাংলাদেশের ninety nine percent ninety nine percent Facebooker এখন ফেসবুকে প্রবেশ করতে পারছে না, ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারতেছে না। সো আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, সবচেয়ে বেটার সবচেয়ে better Facebook not use, use না করা, ঠিক আছে? রবিবার সোমবার তারিখ অটোমেটিকলি মোবাইল ডাটা চালু করে দেওয়া হবে, এটা মাননীয় মন্ত্রী মহোদয় তিনি জানিয়েছেন ব্রিফিংয়ে। সো আমরা এতদিন ওয়েট করলাম, আর মাত্র দু তিন দিন ওয়েট করতেই পারি, ঠিক আছে? এই হলো বর্তমান অবস্থা।